হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি সুন্দর একটা রেসিপি নিয়ে। তো দেখো আমি আজকে করবো বাঁধাকপি ঘন্ট। তো বাঁধাকপি ঘন্টটা একটু অন্যরকমভাবে করবো। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই। তার আগে দেখো আমি কী কী নিয়ে নিয়েছিলাম। বাঁধাকপিগুলো আমি এইভাবে কেটে নিয়েছিলাম। তো তোমরা যেভাবে তোমাদের মনের মতো করে কেটে নিতে পারো যাতে সেদ্ধ হয়। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম একটা টমেটো, লঙ্কা আর একটা ডিম আর কিছু রসুনের কোয়া। তো দেখো ভালো করে, খুবই ভালো করে সেদ্ধ করে নিতে হবে বাঁধাকপিগুলো। তো চলো আগে সেদ্ধ করে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখো সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব গরম ছিল জানো তো। দেখো কেমন ধোঁয়া উঠছে, যার জন্য আমি হাতা দিয়ে আস্তে আস্তে জলগুলো ঝারিয়ে তুলে ফেলছিলাম। তো দেখো তারপরে আমি সুন্দর করে ডিমটাকেও ছাড়িয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে দেখো আমি হাতা দিয়ে না ওইগুলোকে, বাঁধাকপিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম, কারণ ভীষণ গরম ছিল, যার জন্য আমি হাতা দিয়ে এগুলো ছাড়িয়ে নিলাম। তো যে টমেটোর যে খোসাটা আছে উপর থেকে ওটাকেও আমি ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে জানো তো ডিমগুলো আমি, ডিমটা কিন্তু আমি আস্ত দেবো না, ডিমটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তো তারপরে আমি কড়াইতে তেল আর কিছু জিরে আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা ভাজা মতো হলে আমি দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো। আর হ্যাঁ, আমি কিন্তু শুধু বাঁধাকপি দিইনি, তার সাথে কয়েক পিস আলুও দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো সবার লাস্টে আমি দিয়ে দিয়ে দিয়েছিলাম ডিম। তো যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম ছোটো ছোটো করে কেটে, তো সেটাই আমি সবার লাস্টে দিয়ে দিয়েছিলাম। তো দেখো রান্না আমার পুরো কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।